আসসালামু আলাইকুম সবাইকে, this is Mizan, welcome to my YouTube channel Mizan master. দেখো আজকে খুব সকাল সকাল উঠে পড়েছি ঘুম থেকে, আর অনেকদিন পর আজকে ভিডিওটা দেখছি। দেখো এখন বাজে ভোর ছয়টা ছয়, আর আমি এত সকালবেলা এত ভোরবেলা উঠে প্রথমে গোসলটা করে নিয়েছি, কারণ গোসল না করলে আমার দিনটাই যেন খুব একটা ভালো যায় না এর জন্য। আর মাথার চুলগুলো দেখো অনেক বড় হয়ে গেছে। তো যাই হোক, এখন আমি রেডি হয়ে নেব, কারণ একটা বড় লম্বা একটা সফরে যাচ্ছি। তো এখানে দেখো প্রথমে আমি একটা গেঞ্জি পরে নিয়েছিলাম, তারপরে আবার গেঞ্জিটা পাল্টে এখন একটা লাল টকটকে একটা সোয়েটার পরে নিলাম, কারণ যেহেতু প্রচুর পরিমাণে শীত তাই গেঞ্জির উপরে এই সোয়েটারটা পরে নিলাম। তারপর প্রচুর শীত লাগছিল, এর জন্য নিয়ে নিলাম আমার প্রিয় এই চাদরটা। তো এখন আমি পুরো তৈরি, এখন বাহিরে বের হয়ে যাচ্ছি। তো এই দেখো আমি যখন বের হয়েছিলাম তখন কিন্তু সাড়ে ছয়টার কাছাকাছি বাজে, কিন্তু এত পরিমাণ কুয়াশার পুরো রাস্তাটা পুরো অন্ধকার হয়ে আছে, মনে হচ্ছে যে রাত দুটো বাজে এরকম অবস্থা। তো একটু ব্যাক ক্যামেরা একটু দেখাচ্ছি, দেখো কি অবস্থা, প্রচুর কুয়াশা পড়েছিল আজকে। আর আজকে আমি যাচ্ছি মেঘডুবি, কারণ সেখানে খাঁটি খেজুরের রস পাওয়া যায়। তো শীতের পরে আর খেজুরের রস আমাদের এবছর খাওয়া হয়নি, তাই সকাল সকাল বের হয়ে পড়েছি। গত সপ্তাহে যখন অর্ডার করেছিলাম তখন তাকে অ্যাডভান্স কোনো পেমেন্ট দেওয়া হয়নি, যার কারণে সে রসটা অন্যখানে বিক্রি করে দিয়েছিল। তো এবার আগে থেকে আমরা পেমেন্ট করে রেখেছিলাম, যার কারণে আজকে যাচ্ছি। তো ভিডিওটা বেসিক্যালি কিছুদিন আগে করা, যখন পৌষ মাস পুরো ছিল তখন করা। দেখো কি পরিমাণে কুয়াশা, কুয়াশার জন্য মানে রাস্তাঘাট একবার অন্ধকার হয়ে আছে। আর কিছুক্ষণ পরেই আমি গাড়িতে উঠে রওনা দিব। দেখো কুয়াশার পরিমাণ কি। এই দেখো গাড়িতেও আমি উঠে পড়েছি, আর এখন রস আনার উদ্দেশ্যে আমি রওনা দিয়ে দিয়েছি। তো হাসান আর রাফি অনেক দিন ধরে বলছিল যে খেজুরের রস খাবে, কারণ রাফির খুবই পছন্দ, আমার বড় ছেলে রাফির খুবই পছন্দ খেজুরের রসটা। তো রস আনার জন্যই এখন আমি চলে যাচ্ছি মেঘডুবি। তো গাড়ি থেকে নেমে সোজা একটা অটো ধরে লইছি। আর দেখো এই যে এখন আছি অটোর ভিতরে। তো অটো থেকে নামার পরে আবার বেশ কিছুক্ষণ হাঁটা রাস্তা আছে। তো আশেপাশের দৃশ্যটা আমি একটু করে দেখাচ্ছি। আর আমার পাশে একজন মুরব্বী আঙ্কেল বসা ছিল, যার কারণে ভালোভাবে আমি ভিডিওটা করতে পারছিলাম না। তো এক সাইডে যে আমি দেখো এই যে বাইরে যতটুকু পেরেছি ভিডিও করে নিয়েছিলাম। তো অটো থেকে নেমে এখন আমি রাস্তা ধরে হাঁটছি, আর কিছুক্ষণের মধ্যে পৌঁছে যাব।
তো এই যে পৌঁছে গিয়েছি, আর এদের কাছ থেকেই আমরা রস সংগ্রহ করছি। এই যে এক পাঁচ লিটারের যে পানির বোতল, সেই বোতলের দুই বোতল আমি নিয়ে নিয়েছি। তো বারো লিটার তারা লিটার মাপ দিয়ে তারপরে বিক্রি করে। তো বারো লিটার নেওয়ার পরে আমাকে এক গ্লাস দিল, দিয়ে বললো যে খেয়ে দেখেন কেমন। তো আমি খেয়ে দেখলাম মোটামুটি ভালোই। বেশ কিছুক্ষণ আগে রসটা গাছ থেকে নামানো হয়েছিল। তো রস নেওয়া শেষে আবার আমি ব্যাক করলাম, বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো। এজন্য এখন আমি অটোতে উঠে পড়েছি আবার। তো এখন আমি বাসায় চলে যাচ্ছি। আর যেতে যেতে ভাবলাম যে আবার কবে আসি তার কোনো ঠিক নেই। তো এই তো বাসায় চলে আসছি। আসার পরে মা আর রাফির আম্মুকে দিলাম রস খাওয়ার জন্য, কিন্তু তারা বলছে যে হয়তো আজকে কুয়াশাটা একটু বেশি। আর এটা সত্যি কথা যে যেদিন কুয়াশাটা একটু বেশি পড়ে একটু রসটা মিষ্টিটা কমই হয়। তো এই ছিল আজকের মতন ভিডিও, আশা করি সবাই ভালো থাকবে।